করার লক্ষ্যে সে একটা অপপ্রচার করছে সূরা তাওবার পাঁচ নম্বর আয়াত নিয়ে। এক নম্বরেও আলোচনা করিনি, দুই নম্বরেও আলোচনা করিনি, তিন নম্বরেও আলোচনা করিনি, চার নম্বরেও আলোচনা করিনি, পাঁচ নম্বর নিয়ে আলোচনা করেছে, ছয় নম্বরটাও আলোচনা করিনি। তাহলে এখান থেকে মুখ্য উদ্দেশ্য, তার এজেন্ডা কিন্তু একটাই, খুব নিরিখ করে কথাগুলো শুনুন। আর কিন্তু একটাই এজেন্ডা, সেটা হচ্ছে এই বাংলায় একটা এসআইআর বলে একটা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বলে একটা প্রক্রিয়া চলছে, আপনারা জানেন। ওই যে ব্যক্তিটা কোরআনকে নিয়ে কুরুচিকর মন্তব্য সমাজের কাছে উপস্থাপন করেছে, সে একটা যথাদি যথারত এই ভারতবর্ষের একটা পলিটিক্যাল রাজনীতির আঙিনার প্ল্যাটফর্মে কাজ করছে। তাহলে তার ব্যক্তিগত উদ্দেশ্য কি থাকবে এটা নিয়ে ভাবতে হবে। নাম্বার ওয়ান, এসআইআর এর মাধ্যমে এর প্রক্রিয়া যখন শুরু হয়নি, শুরু হওয়ার সূচনায় আবহাওয়া যখন চলছে, ওই নির্বোধ ক্লাস ফোর পাশ করা, পাশ করে কি লইছে জানি না, ওই রকম একটা অবৈধ ঘোষপেটিয়া সন্ত্রাসী নিজের পিঠ বাঁচানোর জন্য এই অপপ্রচারটা সমাজে ভাইরাল করে দিয়েছে। কারণ ইতিমধ্যে বহু আলেম ওলামা মুভ করেছে কি বিষয়ে, এসআইআর নিয়ে। তার ভিতরে আমাকেও ধরতে পারেন। এসআইআর যখন শুরু হয়েছিল তখন আমি অন ক্যামেরায় এসে মিডিয়ার সামনে বলেছিলাম, মোল্লা কাটার চক্রান্ত, কিন্তু মোল্লা কাটবে না, যাবে কল্লা। আপনারা শুনেছিলেন কি জানি না। এসআইআর এর মূল উদ্দেশ্য ছিল মুসলিম ভোটার বাদ দেয়া, কিন্তু আমি তার আগের আগেই আগে ভাগে বার্তা দিয়েছিলাম যে মোল্লা কাটতে চাইছে কিন্তু যাবে কল্লা। আর এই কল্লাদের কেন্দ্র, কল্লাদের হেড যারা আছে তার সঙ্গে সব বিজেপির এজেন্ডা।
তাদের ভিতরে একটি সম্প্রদায়, সেটা হচ্ছে নমশূদ্র বা মতুয়া সম্প্রদায়, ওতপ্রোতভাবে জড়িত। এসআইআর এর যে আটান্ন লক্ষ মানুষের নাম বাদ গেছে, তার ভিতরে বেশিরভাগ সব মতুয়া। কথা বুঝতে পারছেন না? জীবিত ভোটারের কথা বলছি। তেইশ লক্ষর মতো সামথিং মৃত ভোটারের নাম পাওয়া গেছে, বাকিগুলো তো জীবিত। এই মতুয়া সম্প্রদায়কে, ভাইদেরকে, মতুয়া কারা? মতুয়া সমাজ, নমশূদ্র সমাজ হচ্ছে সব ওপার বাংলা থেকে আসা, ওরা আমাদের ভারতীয় না। ভারত একটা বিরাট মহৎ দেশ এবং এর হৃদয়ে অনেক জায়গা, সেই হিসাবে ভারতবর্ষে তারা বসবাস করছে। এসআইআর প্রক্রিয়ায় তারা বিরাট ঢোল টবলা নিয়ে বিশাল পেটাপিটি করেছিল। তার ভিতরে এই জানোয়ারটা, কোন জানোয়ার বুঝতে পেরেছেন? এই ওয়াসিম সরকার বলে এই ব্যক্তিটা মতুয়া ভাইদেরকে আশ্বাস দিয়েছিল যে আপনাদের একটা নামও বাদ যাবে না। এখন বর্তমান রিপোর্ট প্রায় দেড় লক্ষর ওপরে শুধু মতুয়া বাদ পড়েছে, তারা আর ভোট দিতে পারবে না। এখন পিঠটা তো বাঁচাতে হবে তো নাকি? কথা বলছেন না কেন? ও বলেছিল কারুর একটা মতুয়ার নাম বাদ যাবে না। এই আশ্বাস দিয়ে এসআইআর করার পরে দেখা যাচ্ছে ওদেরই সব থেকে বেশি নাম বাদ। তাহলে পিঠ বেকার নির্বাচন কমিশনের না যে আশ্বাস দিয়েছিল তার? জোরে বল না রে ভাই। যে বলেছিল কারুর নাম বাদ যাবে না, আমি অসীম সরকার বলছি, আরো বিজেপির যে সমস্ত নেতা গোতাগুলো বলেছিল ওরা সব মুখ লুকিয়ে আছে। এর শয়তানটা তো জানে আমিও তো বাংলাদেশি, তাহলে আমার খারাপিগুলো মতুয়া ভাইরাই তুলবে। এ মোটটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য কি খুঁজে পাচ্ছে না, কি কি করে এর মুখটাকে ঘোরানো যায়। এইবারে হিন্দু মুসলিম লাগিয়ে দেওয়ার জন্য ওই সূরা তাওবার পাঁচ নম্বর আয়াতটা অপব্যাখ্যা করে সমাজে প্রচার করেছে যে ইলিয়ে হই হই করে বেঁচে থাকলে, ব্যস্ত থাকলে মতুয়ারাও ভুলে যাবে, মাঝখান থেকে আমার কাজ আমি হাসিল করব। এটাই ছিল উদ্দেশ্য। কেন্দ্র সরকারের যারা আরএসএস এজেন্ডার কাজ করে, বজরং দল, এরা খোলা মোনায়, একদম খোলা মোনায় হিন্দু মুসলমান সম্প্রদায়ে দাঙ্গা লাগিয়ে দিতে সক্ষম। গোটা বিশ্বে এদের একটা রিপোর্ট আছে। ওই আরএসএস এর আর একটা দালালের নাম হলো অসীম সরকার। কথা বুঝছেন? এরা এই আরএসএস সম্পর্কে জানতে গেলে ভারতের স্বাধীনতা ইতিহাস আপনাদের জানতে হবে। ভারতবর্ষ যখন স্বাধীনতা সংগ্রাম চলছে, উনিশশো ছেচল্লিশ পঁয়তাল্লিশে যখন বিরাট বিপ্লব চলছে গোটা ভারতবর্ষে ইংরেজদের বিরুদ্ধে, এই আরএসএস এর এজেন্ডা যারা কাজ করেছিল সেই সময় এরা সব আন্দোলনকে থামিয়ে দেওয়ার জন্য ইংরেজদের সঙ্গে বন্ধুত্ব পাতিয়েছিলেন এরা। দেশের মানুষের হয়ে না বলো, কাদের হয়ে? ইংরেজদের হয়ে। যারা যেখানে আন্দোলন গড়ে তুলেছিল তাদেরকে সেই ঘাঁটিগুলো চিনিয়ে দেওয়ার ব্যক্তির নাম হলো এই আরএসএস। এদের সব ইতিহাসগুলো যদি জনসমক্ষে উন্মোচন করা হয়, ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ওয়ান পার্সেন্ট নয়, zero point zero one percent এদের অবদান নেই। এরা দালালি করে বরাবরই জীবন চালিয়েছে, এখন দেশটা চালানোর চেষ্টা করছে। সামনে এদের একটাই এজেন্ডা, যেভাবেই হোক পশ্চিমবঙ্গকে দখল করতে হবে। কথা বুঝতে পারছেন? তাতে বিনিময়ে হিন্দু মুসলমান দাঙ্গা লাগে লাগুক। মানে এসআইআর এ যে আশা রেখেছিল ওরা, সে আশায় পুরো পানি পড়ে গেছে। মোল্লা তো কেউ কাটিনি, কথা বুঝতে পারছেন না বোধহয়। মোল্লা যেখানে পার্সেন্টেজ সবার নিচে, প্রথম পার্সেন্টেজে দেখা যাচ্ছে মতুয়ারা বেশি, নাম বাদ গেছে। এই ছেলেরা এখানে এত কথা বলছে কেন হই হই করে? কারা এখানে কথা বলছে? কারা? কমেডির ছেলেরা যদি এখানে চেল্লাতে জলসা করে কি হবে? আওয়াজ করলে হবে না। তো সব থেকে বেশি ওরা দ্বিতীয় স্থানে এসটি, নিম্নবর্তী শ্রেণীর যত হিন্দু সম্প্রদায় সনাতনী আছে তাদের নাম সব থেকে বেশি বাদ গেছে। আর মুসলমানদের পার্সেন্টেজ গেছে ছয় দশমিক পাঁচ, মানে সাড়ে ছয় পার্সেন্ট নাম কাটা গেছে, প্রায় সব মৃত ভোটার। সে মোল্লা তাড়াতি যে মোল্লা আউট। আর মোল্লা মানেই কি বিজেপি বিজেপিকে ভোট দেবে? জান চলে যাবে তাও দেবে না। তাহলে যে পার্সেন্টেজ কাটতে গিয়ে বিজেপি খেলা ঘোরাতে চাইছিল সে জায়গাও বন্ধ হয়ে গেছে। এখন ওরা চাইছে যে কোনো পরিস্থিতিতে বাংলায় আগুন লাগিয়ে দিতে হবে, দিলে ওই নিয়ে মানুষ পেরেশান হয়ে থাকবে। মাঝখান থেকে ইলেকশন কমিশনের সঙ্গে যুক্তি করে কিছু ভালো ভোটারের নামগুলো কাটবে। কথা বুঝতে পারেননি? এটাই মুখ্য উদ্দেশ্য। অর্থাৎ খুব সচেতনতার সঙ্গে আমাদের চলতে। সালাতু সালাম জানায় বিশ্বনবীর দরবারে, যে নবীকে সৃষ্টি না করলে আল্লাহ কুল কায়নাতকে সৃষ্টি করতেন না। প্রাণ খুলে পড়ি সুবহানাল্লাহ, একটু জোরে বলেন। সেই হাবিবের দরবারে, লাবিবের দরবারে জানায় লাখো কোটি দরুদ ও সালাম। উচ্চ আওয়াজে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দীর্ঘক্ষণ ধরে সন্ধ্যার পর থেকে এলাকার মসজিদের আলেম ওলামা, ইমাম সাহেব, হুজুর, হাফেজ সাহেবগণ ওয়াজ নসিহত আপনাদের কাছে পেশ করেছেন। তবে যা পরিবেশ দেখলাম, শোনার বোধহয় কেউ ছিল না, মানে বকাউল্ল বকে গেছে, শোনাউল্ল ছিল না। আজকে গোটা বিশ্বব্যাপী গোটা বিশ্বব্যাপী আজকে আমরা কিন্তু যারা মুসলমান নিজেদেরকে দাবি করি সকলেই কিন্তু মার খাচ্ছে। মুসলমানদের মারা চলছে, তার ভিতর দিয়েও কোরআনের উপরে মার চলছে। কথা বলছেন না কেন? আল্লাহর ঘর মসজিদের উপরে মার চলছে। শুধু তাই নয়, বিশ্বনবী সরকারে দো আলম হুজুরের ইজ্জত শানের উপরেও মার চলছে। কথাটা ঠিক না ভুল জোরে বলে? আপনারা সকলে অবগত আছেন, বর্তমান যুগ সন্ধিক্ষণে বিশেষ করে আমার ওয়েস্ট বেঙ্গলে, ভারতবর্ষে কোরআনের উপরে মিথ্যা তহমত দিয়ে সাহাবাই কেরামদেরকে গালিগালাজ করে একজন ফোর পাস ঘুষপেটিয়া, এ ভারতবর্ষের মানুষ নন তিনি, আপনারা দীর্ঘক্ষণ ধরে শুনছিলেন কামরুজ্জামান ভাইয়ের কাছ থেকে। সে বিশ্বনবীর উপরে কালিমা লিপ্ত, সাথে সাথে কোরআনকে মিথ্যা এবং কুরুচিকর ধর্মীয় গ্রন্থের উপরে বিভিন্ন রকমের খারাপি আছে বলে বহিঃপ্রকাশ করছে। এর কারণ কি? নাম্বার ওয়ান, আমরা যারা কোরআনের ঘরে জন্ম নিয়েছি, আমাদের যাদের ঘরেতে কোরআন তেলাওয়াত হয় না, এর জন্য দায়ী অনেকটাই আমরা। সে তো আমার ধর্ম বোঝে না, জানে না, ফোর পাস, একজন ঘোষপেটিয়া বিদেশি, সে আমার এই ভারতবর্ষে, আমার এই বাংলায় সৌভ্রাতৃত্ব সম্প্রীতিকে নষ্ট করে কোরআনের অপব্যাখ্যা করেছে। আমিও চ্যালেঞ্জ করেছি, বাংলায় বিভিন্ন ওলামাই সম্প্রদায়, আলেমে দিন এবং বিভিন্ন সংগঠনের মানুষরাও চ্যালেঞ্জ করেছে। ও যদি সত্যি ঘোষপিটিয়া পেটিয়া না হয়ে থাকে তাহলে আমাদের সঙ্গে বসবে, ও যদি ভারতবর্ষের মানুষ হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের সম্মুখীন হবে। ও কথা ঠিক না ভুল জোরে বলে। ও জন্মের যদি ঠিক থাকে, ও যদি সঠিকভাবে দুনিয়ায় মনুষ্যত্বের উপরে প্রতিষ্ঠিত থাকে, হকের উপরে যদি প্রতিষ্ঠিত থাকে, তাহলে ও আমাদের সম্মুখীন হবে। আমরা ওলিয়ে চিন্তিত নই, কারণ কোরআনের নামে যত অপপ্রচার অপব্যাখ্যা হবে, মানুষ তত বেশি কোরআনের প্রতি আকৃষ্ট হবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন এমনই একটা কিতাব, বিশ্বনবী সরকারে দো আলামের উপরে যত আঘাত প্রাপ্ত করা হবে, আল্লাহ নবীর উপরে যত আঘাত দেয়া হবে, কোরআনের উপরে যত আঘাত আনা হবে, ইসলামের উপরে যত আঘাত দেয়া হবে, তত বেশি ইসলাম আরো বেশি দুনিয়ায় ছড়িয়ে যাবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। দুই হাজার উনিশ সালে নিউজিল্যান্ডের মসজিদে নামাজরত অবস্থায় জামাতবদ্ধভাবে নামাজ পড়ছিলেন একজন খ্রিস্টান ক্যাথলিয়ান, কপালে ক্যামেরা লাগিয়ে লাইভ করে একে ফর্টি সেভেন অস্ত্র দিয়ে, বন্দুক দিয়ে ছত্রিশ জন নিউজিল্যান্ড নামাজিদেরকে হত্যা করেছিলেন। মনে পড়ে?
ওই ছত্রিশ জন নামাজি মুসলমানকে হত্যা করে ওই হত্যাকারীটা, খুনিটা মনে করেছিল ছত্রিশটা মুসলমান কমিয়ে ফেলেছে, দুনিয়া থেকে ছত্রিশ জন কমে গেছে। কিন্তু অবাক অবাক হয়ে যাবেন, ওই ছত্রিশ জনকে লাইভে লাইভ আপনার টেলিকাস্ট করে লাইভে খুন করার কারণে ওই নিউজিল্যান্ডে তাৎক্ষণিক সাথে সাথে চারশো সাঁইত্রিশ জন খ্রিস্টান ধর্ম ছেড়ে ইসলাম কবুল করে নিয়েছে। অর্থাৎ ইসলামকে যত আপনি মেটাতে চাইবেন ইসলাম তত বেশি ছড়াবে। কোরআনকে যত বেশি মেটাতে চাইবেন তত বেশি ছড়াবে। মুসলমানকে যত বেশি চেপে দেওয়ার চেষ্টা করবেন মুসলমান তত বেশি শক্তিশালী হবে। এটা আল্লাহর কুদরতি হাত। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আরো একটা উদাহরণ দিই। দীর্ঘদিন ধরে গাজায় যুদ্ধ চলছে, আড়াই বছর হয়ে গেছে, জানেন তো। বিরাট সৈন্য সামন্ত নিয়ে প্রায় এক লক্ষর মতো এই আড়াই বছরে আমার ফিলিস্তিনি ভাইদের তারা হত্যা করেছে, শহীদ করে দিয়েছে। সমীক্ষা অবাক হয়ে যাবেন, ফিলিস্তিনের এক লক্ষ মানুষকে হত্যা করে তারা শেষ করেছে। গোটা বিশ্বেই আড়াই বছরের ভিতরে প্রায় সাড়ে চার লক্ষ মানুষ ইসলাম কবুল করে নিয়েছে। একবার জোরে হবে না? অর্থাৎ একদিক থেকে মারলে আর একদিকে তারা গজাবে। এ মিটিয়ে দেওয়ার জিনিস নয়, কারণ আল্লাহ যেখানে বলেছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমি আল্লাহর নিশ্চয়ই পছন্দ, আমার মনোনীত দিন ধর্ম হলো ইসলাম। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। জমিনের মালিককে জোরে বলেন আল্লাহ, আসমানের মালিককে আল্লাহ, হায়াতের মালিককে, মউতের মালিককে, রিজিকের মালিককে, সব যদি আল্লাহ হয়ে থাকে নিশ্চিন্তে থাকুন, সবর করুন, অন্যায় হলে প্রতিবাদ করতে থাকুন, নিশ্চিত আল্লাহ আপনার রব আপনাকে ছেড়ে যাবে না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা ও বোনেরা, আল্লাহ কোরআন পাকের ভিতরে জানিয়ে দিলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
ও নওজোয়ানেরা, মুরব্বিয়ান গণেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা ও বোনেরা, আল্লাহ কোরআনের জন্য জানিয়ে দিলেন, এ দুনিয়ার জিন এবং ইনসান, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি আল্লাহ পাক দুনিয়ার জমিনে জিন এবং ইনসানকে আমি সৃষ্টি করেছি পাখাও মারার জন্য নয়, খামখেয়ালি চলার জন্য নয়। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহ আমার ইবাদত বান্দিগির জন্য, ইল্লা লিয়াবুদুন, অনলি ফর প্রেয়ার মি, শুধুমাত্র আমার ইবাদত বান্দিগির জন্য। ও আমার বান্দা বান্দিরা, দুনিয়া জমিনে আমি আল্লাহ তোদের পাঠিয়েছি আমার ইবাদত বান্দিগির জন্য। দুনিয়া জমিনে তোরা যেখানে যাবি, দুনিয়ার জমিনে তোরা যা কিছু খাবি, দুনিয়ার জমিনে তোরা যা কিছু করবি, আমি আল্লাহর হুকুমের বাইরে কিছু করবি না, হুকুমের বাইরে কিছু দেখবি না, হুকুমের বাইরে কিছু খাবি না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলাম, আমার হুকুম যদি তোরা না বুঝতে পারি, ও আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক জানিয়ে দিচ্ছি, শুধু নামাজ মানে ইবাদত নয়, শুধু রোজা মানে ইবাদত নয়, শুধু হজ মানে ইবাদত নয়, শুধু যাকাত মানে ইবাদত নয়, শুধু আল্লাহ আল্লাহ জিকির করা মানে ইবাদত নয়। ও আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক কোরআনকে থিওরি হিসাবে পাঠিয়েছি, প্র্যাকটিক্যাল হলো আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোদের প্রতিটা কাজ, প্রতিটা জীবন ব্যবস্থা, প্রতিটি চলা, প্রতিটি খাওয়া আমার হাবিবের সঙ্গে যদি মিলে যায়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলাম, টোটালটাই আমি আল্লাহর দরবারে ইবাদত হিসাবে গণ্য হয়ে যাবে।
একবার জোরে বলে, আপনার আমার চলা ফেরা, কথাবার্তা, চাওয়া পাওয়া সব হবে কার মতো?